নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে twenty nine September to fifth October. এই সপ্তাহটা আপনাদের কাছে বা আমার কাছে, সকলের কাছে, আমাদের হিন্দু ধর্মাবলম্বী বা সকল ধর্মাবলম্বীর কাছে খুব গুরুত্বপূর্ণ, খুব ভাইটাল, খুব আনন্দের সপ্তাহ এবং একটু বিষাদ বা একটু দুঃখের বা একটু বিরহের সপ্তাহ। এই সপ্তাহ কিন্তু আপনার মহানবমী, দশহরা এবং নানা রকম রাজযোগ কিন্তু এই সপ্তাহে তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছে, বা উনত্রিশ তারিখ থেকেই সপ্তমী, অষ্টমী, নবমী সমস্ত মানে পুজোর দিনগুলো পড়েছে এবং দশহরা পড়েছে, অর্থাৎ দশমীও পড়েছে। কবে কিরকম কি সিচুয়েশন সারাটা সপ্তাহ সব রাশির উনত্রিশ তারিখ থেকে ফিফথ অক্টোবর, অর্থাৎ মাসের শুরু এবং মানে মাসের শেষ থেকে মাসের শুরু, অর্থাৎ উনত্রিশ তারিখ সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ থেকে অক্টোবর মাসের পাঁচ তারিখ পর্যন্ত। চলুন একটু ডিটেলে একটু ডিসকাশন করে নিই। উনত্রিশ সেপ্টেম্বর থেকে পাঁচই October two thousand twenty five এই সপ্তাহ আপনার মানে গ্রহ নক্ষত্র ও রাশি পরিবর্তনের ব্যাপার সিচুয়েশন বারো রাশির উপরে কি তার প্রভাব পড়বে। এই সপ্তাহে আপনার গ্রহ রাশির সিচুয়েশনটা আলোচনা করেনি। সূর্য কন্যা রাশিতে রয়েছে এবং তেসরা অক্টোবর তেসরা অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করবে বুধ। তার আগে তার আগে বুধ মানে বুদ্ধিদাতা বুধ কন্যা রাশিতেই কিন্তু উদিত হবে। কবে হবে? Second October. Second October বুদ্ধিদাতা বুধ কন্যা রাশিতে উদিত হবে এবং থার্ড অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করবে। সূর্য সূর্য কন্যা রাশিতে, মঙ্গল তুলা রাশিতে, শুক্র সিংহ রাশিতে কেতুর সাথে জুতি তৈরি করে রয়েছে এবং রাহু রয়েছে কুম্ভ রাশিতে আর শনি রয়েছে আপনার মীন রাশিতে। এই সিচুয়েশনে একাধিক রাজযোগ সৃষ্টি হচ্ছে। নবপঞ্চম রাজযোগ, বুধাদিত্য যোগ এবং সমসপ্তম বুধাদিত্য যোগ যদিও খুব সামান্য দিনের একদিনের জন্য থাকছে, তারপরে সেটা কেটে যাচ্ছে। সমসপ্তম যোগ, দ্বিদশ যোগ, কেন্দ্র যোগ এবং একাধিক এই যোগের সৃষ্টির সাথে সাথে এই সপ্তাহে রয়েছে আপনার মহাষ্টমী, মহানবমী এবং আপনার দশহরা। এই সপ্তাহে রয়েছে দশমী। এই সপ্তাহে কিছু কিছু রাশির আকস্মিক ধনলাভ হবে এবং ব্যবসার ডেভেলপ হবে। কোন কোন রাশির জন্য সেটা সুসময় বা কোন কোন রাশির জন্য সেই সময়টা আসছে তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে এই সাপ্তাহিক রাশিফল মেষ থেকে মিন আপনাকে অবশ্যই দেখতে হবে। চলুন তাই জেনে নিই আপনার রাশি কি বলছে। আর যোগাযোগ করতে হলে অবশ্যই eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. আপনাদের বারবারই বলছি, যাদের ডেট অফ বার্থ নেই, যারা হাত দেখে বা ফেসটা রিড করে বিচার করতে চান, অবশ্যই আপনি যোগাযোগ করে নিতে পারেন। আপনি যদি আমার চেম্বার নাই আসতে পারছেন, আপনি কিন্তু অনলাইনে অল ওভার ইন্ডিয়া এবং যারা দেশের বাইরে রয়েছেন তারাও কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন, কারণ প্রত্যেকের কাছে আমাদের এখন বড় ফোন বা মুঠো ফোন বা অ্যান্ড্রয়েড ফোন এসে গেছে। আপনি ভালো করে ক্লিয়ার করে ছবিটা তুলে পাঠিয়ে দিলে ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে আপনি অবশ্যই আপনার মূল্যবান ভবিষ্যতে জানতে পারবেন। এবং এই সময় যে সময়টা চলছে, এই যে নবরাত্রি, তারপরে আপনার সারাটা মাস রয়েছে আপনার নানা রকম মানে আমাদের পুজো উৎসব, তন্ত্রমতের সমস্ত কাজকর্ম করার জন্য আপনার অবশ্যই কিন্তু তার জন্য যোগাযোগ করে নিতে পারেন, যে কোনো আপনার প্রতিকারের জন্য তন্ত্রমতে। তার জন্য কী করতে অবশ্যই আমার বুকিং নাম্বার ফোন করে নিয়ে আপনি ইন ডিটেলটা জেনে নিতে পারবেন। চলুন তাই জেনে নিন আজ আপনার রাশি কি বলছে। সিংহ রাশি, সিংহ রাশির এই সপ্তাহে কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু ভালোই দেখা যাচ্ছে। আপনার অর্থ আসার যোগ রয়েছে, হঠাৎ কোনো প্রাপ্তি যোগ রয়েছে। আপনার ভাই বোনের সাথে জায়গাটা কিন্তু একটু আপনাকে সতর্কতা মেনটেন করতে হবে, কোনো কারণে একটু আপনার একটু হয়তো ডিস্টেন্স তৈরি হতে পারে। ব্যবসা আপনার লাভ হবে। গাড়ি চালানোর সময় অবশ্যই সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে গাড়ি চালানোর সময়। এবং আপনি যদি অবিবাহিত হন, এই সপ্তাহে কিন্তু আপনার বিয়ের কোনো যোগাযোগ বা ভালো কারোর সাথে আপনার সম্পর্ক তৈরি হতে পারে, যার সাথে ভবিষ্যতে আপনার মানে একসাথে সময় কাটাবেন। এবং আপনার সিঙ্গেল যদি হন, শুধু সম্পর্ক আপনার কারোর সাথে রিলেশন তৈরি হবে, বিয়ের উত্তম প্রস্তাব আসতে পারে। এবং আপনাকে বলবো অবশ্যই আপনাকে বিয়ের ব্যাপারে অবশ্যই একটু কারোর কাছ থেকে অ্যাডভাইস নিয়ে, সেরকম পরিস্থিতিতে অবশ্যই একটু অ্যাডভাইস নিয়ে নেবেন। বাবা মার শরীর স্বাস্থ্য কিন্তু আগের চেয়ে অনেক বেটার হবে, আপনার সেই জায়গাটা টেনশনটা ফ্রি হবে। জীবনসাথীর শরীর স্বাস্থ্য নিয়ে একটু চাপ হতে পারে, জীবনসাথীর জন্য আপনার টেনশন বাড়তে পারে। শত্রুর উপর আপনি বিজয় লাভ করতে পারবেন, শত্রুরা দমন হবে এবং শত্রুর জন্য আপনার কিন্তু নিজেকে অনেকটা রিল্যাক্স বোধ, অর্থাৎ শত্রু শত্রুর আপনার প্রতি আপনার যে চাপ সেটা আর পারবে না। আপনাকে যারা স্টুডেন্ট আছেন পড়াশোনার ব্যাপারে অনেক বেশি আপনাকে কনসেন্ট্রেট করতে হবে। সন্তানের কাছ থেকে সন্তানের কোনো কারণে মতভেদ বা মতবিরোধ হতে পারে, ডিস্টেন্স তৈরি হতে পারে। এই সপ্তাহে আপনার মানে চার তারিখ বা পাঁচ তারিখ আপনার যে কোনো কাজ করার জন্য আপনার জন্য যথেষ্ট শুভ দিন বা ভালো দিন, অর্থাৎ পাঁচই অক্টোবর এবং ফোর্থ অক্টোবর আপনার জন্য যথেষ্ট ভালো। এবং আপনার জন্য দু তারিখ এবং তিন তারিখ হচ্ছে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, অর্থাৎ সেকেন্ড অক্টোবর থার্ড অক্টোবর আপনার জন্য যে কোনো সতর্কতা অবলম্বন করতে হবে। শুভ দিন হচ্ছে আপনার জন্য বৃহস্পতিবার, শুভ দিন হচ্ছে আপনার জন্য বৃহস্পতিবার। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, কিন্তু আপনাদের কাছে আমি হয়তো এই নবরাত্রির জন্য ভিডিও দিতে পারলাম না, তার জন্য অডিওতে আপনাদের কাছে প্রোগ্রামটা প্রেজেন্টেশন এবং এর সাথে মাসিক রাশিফলও রয়েছে, অবশ্যই আপনারা সেখানে সার্চ করে মাসিক রাশিফলটা দেখে নিতে পারেন। ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই পুজো ভালোভাবে কাটান এবং সপ্তাহটা খুব সুন্দর কাটুক। নমস্কার।